তো হ্যালো বন্ধুরা, welcome to my channel. তো বন্ধুরা কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো বন্ধুরা আজকে আবারও চলে আসলাম একটা বিয়ের ভিডিও নিয়ে। আজকে হচ্ছে আমার বোনের বিয়ে, মানে চাচাতো বোনের বিয়ে। বিয়ে মানে আজকে হচ্ছে হলুদ, হলুদ সন্ধ্যা, হলুদ সেরেমনি। তো আমি সেই হলুদের কিছু মানে মুহূর্ত আপনাদের সঙ্গে শেয়ার করব। তো বন্ধুরা ভিডিওটা স্কিপ না করে সঙ্গেই থাকুন, আশা করি ভিডিওটা ভালো লাগবে। তো বন্ধুরা চলুন বেশি কথা না বলে ভিডিওটা শুরু করা যাক।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে সব রেডি করা হচ্ছে, মানে হলদি লাগানোর জন্য যে প্রস্তুতি আছে সেই প্রস্তুতিগুলো রেডি করা হচ্ছে, ডেকোরেশন করা হচ্ছে আর কি। আর বন্ধুরা এখানে কনেকে রেডি করা হচ্ছে, মানে হলুদ দেওয়ার জন্য রেডি করা হচ্ছে, মানে আঁচল দেওয়া থেকে শুরু করে। আর এই সামনে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কনের বাবা, মানে আমার চাচা। তো সবাইকে মিষ্টি খাইয়ে দিচ্ছে এবং এখানে আর এখানে একটু কান্নাকাটি চলছে, যেহেতু মেয়ের বিয়ে তাই হলুদ দেওয়ার সময় একটু মনটা খারাপ হয়, তাই সেই জন্য একটু বিদায়ের কান্না কাঁদছে।
बानो रे बन्नो मेरी चली ससुराल को, अखियों में पानी दे गई, दुआ में मीठी गुड़ धानी ले गई। हाय बन्नो रे बन्नो मेरी चली ससुराल को, अखियों में पानी दे गई, दुआ में मीठी गुड़ धानी ले गई।
তো বন্ধুরা এখন এখানে কনের বন্ধুরা এবং কনের বোনেরা মিলে কনেকে নিয়ে জানা হচ্ছে সেই মণ্ডপে যেখানে হলুদ লাগানো হবে তাকে। তো দেখুন সবাই অনেক আনন্দ করছে।
तेरी सहेली मेरी पूछे मुझे, कितना साजन तेरा चाहे तुझे। तेरी सहेली मेरी पूछे मुझे, कितना साजन तेरा चाहे तुझे।
তো বন্ধুরা এখানে দেখুন অনেক মানুষ জড়ো হয়ে গেছে এবং ছোট ছোট বাচ্চারা জড়ো হয়ে গেছে, কারণ এটা গ্রামের বিয়ে। আর গ্রামের বিয়েতে একটু গ্রামের মানুষেরা এরকম মানে একটু হলদি লাগানোর দিনে অনেক মানুষই হয়। আর এখন কনের ভাবিরা এবং কনের বোনেরা মিলে সবাই তাকে হলুদ লাগাবে। তো দেখতে থাকুন সবাই কিভাবে হলুদ লাগাচ্ছে কনেকে।
तेरी सहेली मेरी पूछे मुझे, कितना साजन तेरा चाहे तुझे। तेरी सहेली मेरी पूछे मुझे, कितना साजन तेरा चाहे तुझे। मेहंदी से वावी माड़वे नो रंग गयो, गुजरात री मेहंदी रंग लाग्यो। मेहंदी से वावी माड़वे नो रंग गयो, गुजरात री मेहंदी रंग लाग्यो। मेहंदी से वावी माड़वे नो रंग गयो, गुजरात री मेहंदी रंग लाग्यो। जन्मों जन्मों की बांधी है प्रीत रे, तोड़े से भी न टूटे कभी। देखा आँखों ने सपना एक प्यार का, सपना प्यारा न टूटे कभी।
थोड़े से भी ना, थोड़े से भी ना छूटे रंग छाप ऐसी लगाई तेरे नाम की मेहंदी।
बीती वावी माड़वे नो रंग गयो, गुजरात री मेहंदी रंग लाग्यो। मेहंदी वावी माड़वे नो रंग गयो, गुजरात री मेहंदी रंग लाग्यो। मेहंदी वावी माड़वे नो रंग गयो, गुजरात री मेहंदी रंग लाग्यो।
मेरी मेहंदी। मुंडा थोड़ा ऑफ बीट है, पर कुड़ियां देना बहुत स्वीट है। ढोंगी सा ये बड़ा ढीठ है, वायरल हो गया ये ट्वीट।
তো বন্ধুরা holud লাগানো প্রায় শেষ, তো আজকে এই পর্যন্তই। আর বিয়ের দিনের শুধুমাত্র একটা আমি ফুটেজ নিয়েছিলাম ভিডিও বিয়ের দিনের, তো সেটাই আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন।
ए दिल चलेगा अब ना कोई बहाना, गोरी को होगा अब साजन के घर जाना। माथे की बिंदिया क्या बोले है, सुन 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 सुन।
তো বন্ধুরা কেমন লাগলো ভিডিওটা? আশা করি ভিডিওটা ভালো লেগেছে। তো বন্ধুরা বিয়ের দিনের ভিডিও আমি সেভাবে কিছু মানে ভিডিও করতে পারিনি, সে সেদিন অনেক কাজ ছিল তাই ক্যাপচার করতে পারিনি, তাই আপনাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না, তো তার জন্য দুঃখিত। আর বন্ধুরা যদি এই হলুদের ভিডিওটা আপনাদের ভালো লাগে থাকে ভিডিওটা এক লাইক করবেন, কমেন্ট করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তো প্লিজ চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো বন্ধুরা আজকে এই পর্যন্ত, দেখা হবে কোনো একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা, বাই বাই, নমস্কার, খুদা হাফেজ, জয় হিন্দ, জয় অসম।